S B sports channel YouTube চ্যানেলের মধ্যে দেখা পাবেন।
চালু হয়েছে? তোর ফাইভ জি ধরছে তো এখানে?
হয়ে গেছে তো।
আমাদের আজকের ডান্স প্রোগ্রাম দিয়ে আমরা শুরু করতে চলেছি আমাদের প্রথম দু হাজার ছাব্বিশ সালের প্রথম নিবেদন।
নিচটা অতটা কিছু উপরে তো
দর্শকদের উদ্দেশ্যে বলছি, আপনারা একটু করতালি দেবেন, ছোট ছোট বাচ্চাদেরকে সহযোগিতা করবেন, তারা যেভাবে আমাদের এই খেলাটিকে সুন্দরভাবে সাজিয়ে তুলেছে।
আমি একবার নিচে যাচ্ছি। এখানে করে
জিজ্ঞেস কর তুই সব কটা নাম ওখানে কোথাও ক্রিয়েট করে এখানে চলে আয়।
আমি বলছি
একটু সাজিয়ে নিচ্ছে মাঠের মধ্যে।
নেটওয়ার্কটা এরকম সবই উড়ে গেল।
এমনি তো উড়ে গেল সব করে। ঠিক আছে, বাদ দে, একবার দেখা যাক হলো আমি খেলা হবে
নিচে একটু, একটু নিচে কর। এদিকে একদিন কেটে যাচ্ছে, এদিকে একদিন
না।
নাচই।
শুরু করতে চলেছি আজকে প্রথম নৃত্য।
ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। তোমাতে বিশ্বময়ীর, তোমাতে বিশ্বমায়ের আঁচল পাতা। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। তুমি মিশেছো মোর দেহের সনে, তুমি মিলেছো মোর প্রাণে মনে। তোমার ওই শ্যামল বরণ কোমল মূর্তি মর্মে গাথা। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। অনেক তোমার খেয়েছ গো, অনেক নিয়েছি মা, তবু জানি নে যে কি বা তোমায় দিয়েছি মা। আমার জনম গেল বৃথা কাজে, আমি কাটানো দিন ঘরের মাঝে, তুমি বৃথা আমায় শক্তি দিলে শক্তি দাতা। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা।
ধন্যবাদ, ধন্যবাদ জানাই আমাদের ছোট্ট বোনদের। আমরা শুরু করলাম আমাদের প্রথম নৃত্য অনুষ্ঠান, ও আমার দেশের মাটি তোমার পরে ঠেকাই মাথা। সত্যি আমরা আজকে ধন্য, আমরা ভারতবর্ষে জন্মগ্রহণ করেছি, তারই সঙ্গে আমাদের এই ছোট্ট আয়োজন, আমরা আরও কিছু করার চেষ্টা করব, আপনারা শুধু পাশে থাকবেন।
ওটা কি বর বেরিয়ে আছে?
কল্যাণ, কল্যাণ প্রীতম, তোমরা প্রথম ম্যাচ শুরু করে দাও।
ওটা পর বেরিয়ে আছে, পরে পর বেরিয়ে
ওখানে আমি ঝগড়া তোরা লিখে দিয়েছি, ঝগড়া কথা নিয়েছি, যেটা আছে ও পরে মারা ও করে দেবে।
আমরা অল্প কিছুক্ষণের মধ্যে শুরু করে দেব প্রথম খেলা।
যেটা
ওরা গাছ না ঝগড়া ডাঙ্গা ঠিক মা মশারি বেড়া ডাইরেক্ট।
দর্শকদের উদ্দেশ্য বলছি,
ও আমি ওটা লিখে রেখেছি, ওইটা লিখে রেখেছি।
দর্শকদের উদ্দেশ্য বলছি, যে হবে সেরা দর্শক সে পাবে জয়নগরের মোয়া। আমরা সেরা দর্শককে জয়নগরের মোয়া দিয়ে পুরস্কার করব। আর যদি কোনো টিম মাঠের মধ্যে এসে থাকো, আমাদের অফিসে যোগাযোগ করবে। বাসুদেবপুর আমরা সবাই পরিচালিত দু হাজার ছাব্বিশের প্রথম নিবেদন।
পরে খাওয়াবি।
করবি এখন তো।
আজকের আয়োজনটি সফল হোক এই কামনা নিয়ে আমরা প্রথম খেলা শুরু করব।
আমাদের এই খেলাটি আপনারা এসবি স্পোর্টস ইউটিউব চ্যানেলে সরাসরি দেখা পাবেন। লাইভ দেখার জন্য আপনারা এসবি স্পোর্টস ইউটিউব চ্যানেলকে ফলো করুন।
হ্যালো, যদি কোনো টিম আমাদের মাঠে আশেপাশে এসে থাকো, তোমরা যত শীঘ্র সম্ভব আমাদের অফিসে যোগাযোগ করো।
এটা ভোজবেড়িয়া,
Oil Music presents.
Kamal Dihi
আচ্ছা আচ্ছা দেখো, এই মা মনসা বনাম এই বিরাট একাদশ যেটা আছে, এইটা ভুল করে মনে হয় লিখে ফেলেছে, ঠিক আছে? এটা মা মনসা, মা মনসা বনাম হচ্ছে বিরাট একাদশ, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, ওই যেটা বুঝতে পারছি না।
এবার হচ্ছে আমাদের যে ফিক্সড যে এর সঙ্গে যেমন ছিল সেটা অ্যাকচুয়াল হচ্ছে একটু অভিষেক আসছে, এবার টিমরা আসতে পারছে, এই হচ্ছে ব্যাপার। এবার যে আসছে তার সঙ্গে জেনে দিচ্ছি তোমাকে নাম, আমরা তোমাকে এটা পাঠিয়ে দিচ্ছি।
ওইটাই দিতে বলেছিলাম, এইটা দিল, ঠিক আছে, ওটাই মুশকিল হয়ে গেছে। আমরা ক্রিয়েট করে রাখি
যার যার খেলা, যার যার খেলা হবে তার তাদের তার সঙ্গে সঙ্গে প্ল্যান লিস্ট করে যাবো, তোমাকে দিয়ে যাবো।
যেখানে যে আম্পায়ার থাকবে তার আমরা নাম জেনে নেবো।
রেডি কর, পনেরোটা রেডি করে রাখ।
Suvendu Music Studio Studio.
Sushovan Remix.
Hello, কমলপুরের ছেলেদের বারবার বলছি, তোমরা অফিসে যোগাযোগ করো। কমলপুরে যদি কেউ এসে থাকো, আমাদের অফিসে যোগাযোগ করো।
এই তো সোয়েটারটা তো মানে চাপা দে না, এ মানে সব সামনে দেখতে পাচ্ছে না।
কমলপুরকে বলছি, তোমাদের জন্য আমরা খেলা শুরু করতে পারছি না, তোমরা যত শীঘ্র সম্ভব আমাদের অফিসে যোগাযোগ করো, পরে কিন্তু আমরা আবার কমিয়ে দিতে বাধ্য হবো।
এই সোয়েটারগুলো অসুবিধা নেই, আমারও মানে বড় করে দেখে নিলে হয়ে যায়।
এই
হ্যাঁ,
দেখছি না দেখে
চালা না, চালু করে রেখে না ম্যাচ হলে তারপরে চালু করে তবে চালিয়ে লাইটটা হোক ভালো জায়গায় আছে, দেখতে পাবো চোখের সামনে। এই এই থাম্বনেল দেওয়া নেই, তোকে বললাম তখন থাম্বনেলটা দিয়ে দে।
Suvendu music studio studio
হ্যাঁ ব্যাক করে
দেখ করলে হবে না, থাম্বনেলটা দেওয়া নেই।
Bayenda Bayenda C.
এইটা কি মানে কখন
ওটা পুরো ব্যাগ হয়ে যায়, পুরো ব্যাগই হয়েছে, ওটা উড়ে যায়, পুরো ব্যাগই করতেই মারা হাত কম যেটা।
আরে এইটা এইটা এইটাকে ওরকম কি করবি বলতো? ওটা ব্যাক করে দিবি, অফ করে দিবি।